এই আপনাদের পাশের গদখালিতেই গত একবার এই কাজগুলো চলতো, পুলিশ নিয়ে গিয়েছিল। আর এখনকার পুলিশ তো সহনশীল পুলিশ। এই পুলিশের মধ্যে আগে তো ছিল আওয়ামী লীগের পুলিশ, আর এখন মানে একেবারে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, হেফাজত সব গড়ে খালি যে যেই দলের লোক তার ডেকে বলে আমি কিন্তু শিবিরের সাথে ছিলাম। ঠিক না বেঠে? এতদিন ধরে ধরে রিমান্ডে নিয়ে কষেছে, এখন বলে শিবিরের সাথী ছিলাম, আমি শিবিরের সাথী ছিলাম। হ্যাঁ, আছে না নাই? এই জন্য এখন শুনলাম এখানে চলতেছে এই অশ্লীলতা, বেহায়াপনা বন্ধ করার পুলিশ নাই। এই ঝিকরগাছার চৌগাছার পুলিশদেরকে বলবো, এই থানায় যারা আছে, ফাঁড়িতে যারা আছে, যদি এটা বন্ধ না করেন তাইলে বুঝে নেব আপনি স্বৈরাচারের দালালদের থেকেও খারাপ। কারণ সেই সময় স্বৈরাচাররা থাকতেও বন্ধ হয়েছে, আর এখন যদি স্বৈরাচার তাড়াইয়ে বন্ধ না হয় তাইলে আপনি ওদের থেকেও খারাপ। আছে না না? ওদের থেকেও খারাপ, বেহায়া, নির্লজ্জ, আইনের পোশাক পরে বেআইনি কাজগুলো করে বেড়ায়। আবার নতুন করে শুরু হয়েছে ট্রাকের সাথে হ্যান্ডসাপ মোলাকাত, হাতের মধ্যে ঘুষ নিয়া ইচ্ছা মতো যা ইচ্ছা তাই আবার শুরু করেছে। আজকে দেখেছি জল কামান এবং বিভিন্ন টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে। ইবতেদায়ীর যারা শাহবাগে দাঁড়িয়েছে দাবি আদায়ের জন্য দাবি করে তাদের উপরে নির্যাতন করা হয়েছে। আমি বলবো যৌক্তিক দাবি এই সরকার মেনে নিক আর না নিক, আন্দোলন যদি করতে চায় আপনারা সেই আন্দোলন থামানোর জন্য জুলুম করতে পারবেন না। ইতিপূর্বে যারা জুলুম করেছে এই জুলুমবাজরা টেকে নাই। সুতরাং যৌক্তিক আন্দোলন যদি করে তাদের আন্দোলনে অন্তত আপনারা চেষ্টা করেন সান্ত্বনা দেওয়ার জন্যে, তাদের অধিকার পূরণের জন্যে, কিন্তু অধিকার পূরণ করবেন না, আবার তাদের উপরে জলকামান নিক্ষেপ করবেন। তো স্বৈরাচার তাড়িয়ে কি আমরা আর এক স্বৈরাচার বসালাম নাকি? ঠিক না বেঠে? গদখালিতে অশ্লীলতা চলবে, বেহায়াপনা চলবে, আর আমার প্রশাসন নাকে সরিষার তেল দিয়ে ঘুমাবে। এই যদি প্রশাসন হয় আবারও জনগণ জেগে উঠবে। এই জাতীয় প্রশাসনকে থানায় ঢুকতে দেওয়া হবে না। পোশাক পরে যদি দায়িত্ব পালনে ব্যর্থ হন, যুবকেরা ধ্বংস হয়ে যায়, যুবকেরা অন্যায় করে, অশ্লীলতা করে। গদখালিতে ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে, কোনো বাধা নাই। যেই আঠারো বছর পুঁততে তিন দিন বাকি আছে বিয়ে করছিল, তারে ধরি জেলখানে দেয়। আছে না না? অথচ বঙ্গবন্ধু স্বাধীনতার স্থপতি, উনি দশ বছর এই দেশের পিতা যিনি, তিনি দশ বছর বয়সে বিয়ে করেছে। তাহলে সন্তানরা আঠারো বছর লাগবে কেন? কথা কয় না, বিশ্বাস হয় না আপনাদের? শেখ মুজিব আমার পিতা, বই পড়েছি শেখ হাসিনার লেখা, সেই বইয়ে শেখ হাসিনা স্বয়ং লিখেছে আমার বাবাকে দশ বছর বয়সে বিয়ে দেওয়া হয়েছিল। সুতরাং সেই দেশের পিতার বিয়ে হয় দশ বছর বয়সে, ওকে ছেলিগের আঠারো বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে কার? শীতকালে একা একা কত কষ্ট যাচ্ছে।
হ্যাঁ, আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে এখনকার মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ, গদখালি গিয়ে টিকটকে ভিডিও ওরা করে, ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার ভাইজান বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, বাবু তুমি খেয়েছ না? খাইনি। বুড়ো ধাড়ি ওর মুখে ফিডার ধর, খাইনি এখন। আগের সময় প্রেম করিলে মুরব্বী জনরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম এখন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই? কোন যুবকের সাথে যদি গদখালিতে দেখা হয় ফুল বাগানে, ওই যে ফুল বানাই রেখেছে মাথায় গুজে দেয়। আমি একদিন কেনার জন্য গেলাম, বললাম দাম কত? ভাই বলে ভাই আপনার সাথে দাম বলবো না, নিয়ে যা মন চাই তাই দে। কইলাম কেন? কয় আমরা এরম কাস্টমারের কাছে বেশি নে। কলাম তাহলে কিরাম কাস্টমার লাগে? বলছে সাথে করে মাল নিয়ে আসে। মাল কি নিয়ে আসে? মাল সাথে থাকে। আর যখন এনে একটা মাথায় পরাই দিই, দিয়ার পরে তিরিশ টাকার জিনিস বলি তিনশো টাকা দে, ও না দিয়ে ওর মাথাতে আর খুলতে পারে না। আপনার কাছে পাইছে ক টাকা লাভ করবো, আমাকে তো ওই মাল মার্কা কাস্টমার লাগবে, ঠিক না বেঠে? বাবা সব জানি, গদখালিতে আসি নাই কতদিন মনেও পড়ে না, দেখতে আসি না। অশ্লীলতা যেখানে, বেহায়াপনা যেখানে, আপনার গদখালি এটা জাহান্নামের, অনেকের জাহান্নামের কারণ, রুজি রুটির কারণ হতে পারে। চিন্তা করলেন রিজিক আসে, ফুল বিক্রি করেন, কপত কপতি আসে, তাদের কাছে দামে দামে ফুল বিক্রি করা যায়। ওগো আমার ভাইয়েরা, এই রিজিক উপার্জন করার পরে দেখবেন বরকত নাই, বরকত।
মদ খোরার কোনদিন দেখেছেন তার বরকত হইতে? মদের দোকানদার এমনি ভাবে ফেন্সি ডিলের ব্যবসা যারা করে, গাঞ্জার ব্যবসা করে, দেখবেন যে এককালে নিঃশেষ হয়ে যায়, অসহায় হয়ে যায়, চিকিৎসা করানোর মতো কোনো টাকা পায় না। ওগো আমার ভাইয়েরা, হালাল ইনকাম করবেন, মসজিদে ইমামতি করে তিন হাজার পাঁচ হাজার টাকা বেতন, তারপরেও র্যাম ড্যামে সংসার চলে যায়। পাঞ্জাবি বানাইতে দিলে পাঞ্জাবি, আমি বললাম গাজীর দরগায় লাউজানিতে পাঞ্জাবি বানাইতে দিলাম, বললাম সুন্দর করে রাউন্ড করে দেবেন, রাউন্ড করেছে করেছে, গায়ে দিয়ে দেখি সামনে ঝুল, পিছনে ঠেঙো, পিছন থেকে উপরে উঠে গেছে, সামনে ঝুল হয়ে গেছে। আমি বললাম ভাই, বললাম রাউন্ড বানাইতে এই অবস্থা কেন? সব পিছনে উপরে উঠে যায়, সামনে নিচে নেমে যায়। বলছে ভাই আপনি হুজুর বলে এই কাজ করেছি কেন? কয় হুজুরদের ভুঁড়ি এত মোটা, যদি রাউন্ড করি তাহলে সামনে খাটো হয়ে যায়, এই জন্য সামনে একটু ঝুল রাখি যাতে ভুঁড়িটি কভার করে দেয়। বুদ্ধি আছে না না? লাউজানির দর্জি আপনারা দেখেন, লাউজানি ওই যে যেখানে ট্রেন স্টেশন, ওর পাশে একটা দর্জি আছে, খায়রুল টেলার্স, নাম বলে দিলাম ডাইরেক্ট। ওকে আমার খায়রুল ভাই বানাইতেছে, সামনে ঝুল পিছনে ঠেঙে। বললাম এই আপনি করলেন কেন? আমি বললাম রাউন্ড করতে। বলছে হুজুরগের এই সামনে একটু ঝুল না রাখলি ওরা পরের বাড়ি খেয়ে খেয়ে যে ভুঁড়ি, ওতে ওই ভুঁড়ি মোটা থাকে তো, পরে রাউন্ড বানালি উপরে খাটো হয়ে যায়, এই জন্য যেটুক ঝুল করে দিই ওইটা ওই ভুঁড়িতে কভার করি মোট রাউন্ড হয়ে যায়। তাই বললাম আমি তো আসলে ওইরকম না, মোটামুটি একটু সিলিং চেষ্টা করতেছি, আলহামদুলিল্লাহ। তো ভাইয়ারা আমার, এই যে হুজুরদের কয় টাকা বেতন? তিন হাজার পাঁচ হাজার টাকা বেতন, প্রতিদিন মুরগির ভাত, মাথা মুরগির মেটে মুরগির তেল, আর যত্ন করে করে খাওয়ায় না চিংড়ি মাছ, বড় বড় মাছ, মাছের বড় অংশটা হুজুরের জন্য, মাথাটা হুজুরের জন্য। টিফিন বাক্স বাড়িতে যায়, ওই টিফিন বাক্স একজন হুজুর খাবে, এত ভরা ভরে দেয়, হুজুর খেয়ে আবার বাড়ি বোস জন্য নিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। রিজিক যখন দেন, এক জায়গাতে কুপায় আসলাম, আবার এখানে এসে শুরু করেছি। রিজিকের মালিক কে? আল্লাহ। যখন দিতে চান তখন দিবেন, এত বরকত পাবেন নিজেও কল্পনা করবেন না। হালাল পথে ইনকাম, অনেকেই চিন্তা করে আমি আজকে যদি চুরি করে দুই হাজার টাকা ইনকাম না করতাম, হঠাৎ করে মেয়েটারে হাসপাতালে নিতে হয়েছে, তিন হাজার টাকা খরচ অথবা দুই হাজার টাকা খরচ। সে চিন্তা করলো আজকে যদি চুরিটা না করতাম তাইলে আমার মেয়ের এই চিকিৎসা খরচটা কোথা থেকে আমি যোগান দিতাম। আল্লাহর কসম করে বলি, আপনি যদি চুরি না করতেন তাইলে ওই মেয়ের রোগটাও হয়তো আল্লাহ দিতেন না। ঠিক না বেঠে? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি যদি খুশি হয়ে যান, অপরিমিত রিজিক দান করেন, নামাজ পড়েন, আল্লাহর কাছে সিজদায় পড়ে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দায়িত্ব নিয়ে নেবেন। ওগো আমার ভাইয়েরা, এই জন্য হারাম উপার্জন করার দরকার নাই। এই জায়গায় যত যুবক যুবতী আসে, গদখালির আশেপাশের মানুষদের দায়িত্ব হলো অন্তত মাঝে মাঝে সেখানে অপারেসি দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সর্বোত্তম উম্মাত হিসেবে তোমাদেরকে পৃথিবীর পরে সৃষ্টি করা হয়েছে। তোমাদের কাজ হলো সৎ কাজে আদেশ দেবে আর অসৎ কাজে কি করবে? সেই বাধা দেওয়ার মতো মুসলমান কি আজ আছে? না, না। সৎ কাজে আদেশ দেবে তাও তো দেয় না, বরং একটা কাজ খুব ভালো করে করে। মসজিদে জুম্মার দিন যদি ছোট ছোট বাচ্চা শিশুরা যায় আর ওরা যদি একটু সিজদায় যেয়ে একজন আর একজনের কাটি দিয়েছে হাসাহাসি শুরু করে, শেষ বৈঠকে বসে তাশাহুদ পড়ে, আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাম, এই কাজ ছেলে যে হাসাহাসি করতে ধরবো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, কাজ ছেলে যে হাসাহাসি করছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা, ওর মাইরিয়ে তক্ত বানাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই এই কাজ ছেলেরা ওখানে চিল্লাই কিনা রে, এই কিনা এখানে ধরি নাই।
এই হলো ওর অসৎ কাজে বাধা, কথা কয় না। অথচ ওই বাচ্চা ছেলেটা যখন চায়ের দোকানের পিছনে সিগারেটের টান দেয়, কোন মুরব্বী বাধা দিতে দেখি নাই। দেখেছেন? কোন মুরব্বীকে বাধা দিতে দেখলাম না। কোন মুরব্বী, কোন আল্লাহওয়ালা, কোন এই দেশে যারা ভালো ভালো কথা বলে, মসজিদে যুবকেরা গেলে মিজাজটা খারাপ হয়ে যায়। উজুর পানি একটু কলটা ছেড়ে দিয়েছে, একটু অপচয় হয়ে যাচ্ছে, ভালোভাবে বললে হয়, বাবা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখানা ইখওয়ানা শায়াতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় যে অপচয় করে অপব্যয়কারী শয়তানের কি ইখওয়ান ভাই, সুতরাং অপচয় করো না। এইভাবে না বলে, এই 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 কল ছেড়ে দে, এই বন্ধ কর। আরে বাবা, ওর বাপের কল ছেড়ে দে, আছে না? অসৎ কাজে বাধা দেওয়ার যোগ্যতা নাই। যেখানে ক্যারাম বোর্ডের আড্ডায় সকালবেলা এসেছে, দুপুর গড়িয়ে যায়, বিকালেও আমার কিশোরেরা বাড়ি ফেরে না, আমার যুবকেরা বাড়ি ফেরে না। এইগুলোতে কোনোদিন যে বললো না, বাবা এত সময় ধরে ক্যারাম বোর্ড খেলো কেন? তোমার সামনে পরীক্ষা বই নিয়ে বসো, মসজিদে আজান হয়েছে, নামাজের জন্য যাও। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। মসজিদে যাও, নামাজি হয়ে যাও। কোনোদিন এই কথা বলার মতো কোনো আল্লাহওয়ালা পাইলাম না, নামাজি পাইলাম না। অথচ মসজিদে যাওয়ার পরে দেখা যায় যে বাচ্চাদের ধমক দিয়ে মসজিদ থেকে বের করে দেওয়ার মতো আল্লাহওয়ালা আছে না নাই? আমি বলি এইগুলো করবেন না, বরং কিছু কাজ করবেন। মুরব্বীরা যারা আছেন মন খারাপ করবেন না, পকেটের মধ্যে কিছু চকলেট নিয়ে যাবেন, কিছু কাঠি লজেন, কিছু এই যে এই জাতীয় লেক্সাস বিস্কিট আছে নিয়ে যাবেন। ছোট ছোট বাচ্চা শিশু যদি মসজিদে আসে দিবেন, দিয়ে বলবেন বাবা নাও এই চকলেটটা খাও, এই কাঠি লজেন সুশি লজেন এটা খাও। তোমার প্রতি দাবি হলো আগামী ওয়াক্তে আসবা, নামাজের সময় হাসখুস খাসখুস করবা না, হাসাহাসি করবা না। এই বাচ্চা দেখবেন এমনিতেই শান্ত হয়ে যাবে। আর কাঠি লজেন সুশি লজেন চকলেট যদি পায়, ও এইভাবেই নিয়মিত নামাজি হয়ে যাবে।
আর নামাজের প্র্যাকটিস যদি তার মধ্যে বাস্তবায়িত হয়ে যায়, তাইলে গদখালিতে ওই ওর পরে চড়িয়ে তাকে নাকে দিন দা পালদেশি পালদেশি জানা নেই বলবে, বলবে না, নামাজিরা যাবে না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল খারাপ কাজ আল্লাহর কথা, ও যাবে না, খারাপ কাজে যাবে না। আমি কবে গদখালি আইছি মনেই নাই, মনেই নাই, সত্যি কথা। আল্লাহ ফিরায় রাখে। কে ফিরায় রাখে? আল্লাহ ফিরায় রাখে। আজকেও বাগেরহাট থেকে আমাদের পরিচিত একদল এসেছিল পিকনিকে, আমার দাওয়াত ছিল, পরিবার নিয়ে যেন এখানে আসি, কিন্তু ব্যস্ততার কারণে পারি নাই, অনেক কাজের চাপে পারি নাই। অসংখ্যবার, ন্যূনতম পঞ্চাশ বারেরও বেশি বার কল দিয়েছে, একবার মেসেঞ্জারে, একবার ডাইরেক্ট কলে, একবার হোয়াটসঅ্যাপে। কলও ধরি নাই, মানে বলবো যে আসতে পারবো না, এই জন্য মোট ধরি নাই, সত্যি কথা। আজকে বাগেরহাট থেকে এসেছিল, বাগেরহাটের ফকিরহাট থেকে ভাইরাম। কারণ খারাপ জায়গায় যাওয়ার দরকারটা কি? আল্লাহ পুরুষদের বাজারে যাওয়ার জন্য নিষেধ করেছেন, বাজার পুরুষদের জন্য খারাপ জায়গা, দরকার না থাকলে যাবেন কেন? আপনার দরকার আপনি যান, দরকার নেই যে সাত দোকানে বসি এই ওই পরিমণির ওই এই খাটু ব্লাউজিরটা লাগা, হম ওই সেদিন যেটা দেখলাম তাকে নাকি দিন তা, হ্যাঁ কাটা লাগা নাকি ঝাঁকা নাকি, হ্যাঁ এ আছে না না? ওইগুলো দেখে বাড়ি আসে, আসার পরে বাড়ির বউ আর ভালো লাগে, বাড়ির বউ ভালো লাগে না রে, কারণ ও সারাদিন ওই টেলিভিশনে ওইটা দেখেছে, আর এই দিকে এও বাড়িতে দেখেছে সালমান খান, শাহরুখ খান, তারপরে ও আরো কিডা কিডা আছে ওই যে বাবা শাকিব খান, এইগুলো যখন দেখে তোর মতো ওই বিড়ি খাওয়া খানের আর ভালো লাগে না, ঠিক না বা ঠিক? এবার দুইজনে, ও এক ভাবির সাথে, এ এক দেওয়ারের সাথে, হ্যাঁ এই ঠিক না বেটে?